একজন ফিমেলের ভেজাইনার ডেপথ বা গভীরতা হলো সিক্স ইঞ্চ। ওই সিক্স ইঞ্চের মধ্যে উপরের বা বাইরের দুই ইঞ্চ অংশই হলো মোস্ট সেন্সিটিভ। আপনাকে সেক্স করার সময় ওই সামনের দুই ইঞ্চ গভীর অংশটাই স্টিমুলেট করতে হয় পার্টনার বা যৌনসঙ্গীকে স্যাটিসফাইড করার জন্য। স্যাটিসফ্যাকশনের জন্য পেনিসের দৈর্ঘ্য দুই ইঞ্চি বা তার থেকে সামান্য বেশি হলেই সেটাই যথেষ্ট, সেটা আপনি আপনার স্ত্রী বা পার্টনারকে পূর্ণ যৌন তৃপ্তি দিতে পারেন এবং ওটাই নর্মাল লেন্থ। ইন্ডিয়ান পুরুষদের ক্ষেত্রে মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট এভারেজ লেন্থ হলো ফাইভ ইঞ্চ, অর্থাৎ পাঁচ ইঞ্চ। অনেক পুরুষেরই হয়তো তার থেকে কিছুটা কম দৈর্ঘ্যের লিঙ্গ থাকে, সেটা নিয়ে তারা হীনমন্যতায় ভোগে। এই সুযোগটা বড় বড় ব্যবসায়ীরা নেয় এবং তারা চুটিয়ে বিজনেস করে। কিছু ভুয়ো কিছু তেলের অ্যাড করে বা কিছু মেশিন, লিঙ্গবর্ধক যন্ত্র। এরকম বাস্তবে কিছুই হয় না, এটা আপনারা জেনে নিন। বাস্তবে লিঙ্গের দৈর্ঘ্য বাড়ানোর জন্য কিছু হয় না, সমস্ত কিছুই বিজনেস সার্কেল, যেটা আপনাদের প্রতারণা করে কিছু অর্থ হাতিয়ে নেওয়ার জন্য। আর আপনিও হয়তো হীনমন্যতা থেকে বাঁচার জন্য ওইগুলো ক্রয় করেন বা ঠকেন। আলটিমেট লাভের লাভ কিছুই হয় না। কোনো তেল মেখে কখনো শরীরের কোনো অঙ্গকে এনলার্জ করা যায় না, বিশেষ করে পেনিস তো কখনোই না। আমি আগে যে কথাগুলো বললাম যে এভারেজ বা নর্মাল লেন্থ টু ইঞ্চ থেকে সামান্য বেশি হলেই চলবে, যথেষ্ট। যৌন সঙ্গমের জন্য মানসিক যে মেন্টাল টিউনটা দুজন পার্টনারের মধ্যে থাকা উচিত, সেটাই যদি ঠিক থাকে তাহলেই যথেষ্ট। এটা অনেকটাই মানসিক একটা ব্যাপার, সেখানে লিঙ্গের দৈর্ঘ্য নিয়ে খামোখা টেনশন করবেন না। দুজনের মধ্যে যদি খুব ভালো মানসিক মেন্টাল বন্ডিং থাকে বা কেমিস্ট্রি যদি খুব ভালো থাকে তাহলেই সেটাই যথেষ্ট।